আজ আমি এমন একটি রেসিপি দেখাবো 8 থেকে 80 সবার প্রিয়। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। আমি এখানে কিছুটা খোসা ছাড়ানো চিংড়ি মাছ নিয়েছি। একটু বড় সাইজের চিংড়ি মাছ নেবেন তাহলে ভালো হবে। ওই চিংড়ি মাছের ভিতরে আমি মরিচ গুঁড়ো, লবণ, হলুদ আর লেবুর রস দিয়ে ভালো করে মেখে ম্যারিনেট করে নেব। খুব ভালো করেই মেখে নেব, মানে সব মশলাগুলো যেন ভালোভাবে মেখে যায় চিংড়ি মাছের গায়ে। চিংড়ি মাছের মশলা আমার মাখানো হয়ে গেছে। এবার আমি কিছুক্ষণ মানে 10 মিনিট মতো ম্যারিনেট করে রাখবো। এই রেসিপিটার নাম হলো তেল চিংড়ি, তাই এখানে আমি তেলটা কিন্তু বেশি পরিমাণেই লাগবে। এখানে কড়াইতে আমি সর্ষের তেল দিয়েছি, একটু তেলটা বেশি পরিমাণ। আর তেলটা গরম হয়ে গেলে আমি এখানে হাফ বাটি রসুন কুচি দিয়েছি, রসুনটাও একটু বেশি পরিমাণে লাগবে। রসুনটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে, খুব বেশি ভাজা হবে না, একটু ভাজা ভাজা হবে, তখন আমি এখানে 15-16টা মতো শুকনো লঙ্কা কেটে কেটে কুচিয়ে দিয়ে দিয়েছি। আপনাদের কাছে চিলি ফ্লেক্স থাকলে চিলি ফ্লেক্সও দিতে পারেন, না হলে লঙ্কা কেটে দিয়ে দেবেন। তারপরে আমি এখানে ম্যারিনেট করা চিংড়ি মাছটা দিয়ে দিলাম। এবার চিংড়ি মাছটা দিয়ে আমি মশলাটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এই চিংড়ি মাছে কিন্তু কোনো জল লাগবে না, চিংড়ি মাছের জলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। একটু ভাজা ভাজা করে নেব চিংড়ি মাছটা, খুব বেশি ভাজবো না, তাহলে চিংড়ি মাছটা কিন্তু মানে চিটচিট ছিবড়ি ছিবড়ি হয়ে যাবে। এবার চিংড়ি মাছটা আমি ঢাকা দিয়ে রান্না করব। 5 মিনিট মতো ঢাকা দিয়ে মানে লো ফ্লেমে রেখে দেবেন। তারপরে দেখবেন যে চিংড়ি মাছ থেকে জল বার হচ্ছে। দেখুন চিংড়ি মাছ থেকে কিন্তু জল বার হচ্ছে, এই জলেই রান্না হয়ে যাবে। আপনাদের হাতে 10টা মিনিট সময় থাকলেই কিন্তু রেসিপিটা রান্না করে নিতে পারবেন খুব সহজে, কোনো রকম ঝামেলা নেই, একদম ইজিভাবে রান্না করে নিতে পারবেন। শুধু এই রেসিপিটা থাকলে সেদিন আর অন্য কিছু লাগবে না, এটা দিয়েই পুরো প্লেট খালি হয়ে যাবে। রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। এবার আমি শেষে উপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। ধনে পাতাটা দেওয়ার পরে খুব বেশিক্ষণ কিন্তু আপনারা রান্না করবেন না। আর ধনে পাতা দেওয়ার পরে যেন একদম ঢাকা দেবেন না, তাহলে কিন্তু ধনে পাতার যে কালারটা ওটা ডিসকালার হয়ে যাবে। চিংড়ি মাছের এই রেসিপিটা খেতে কিন্তু একদম অপূর্ব স্বাদের। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করবেন আর কমেন্টে আমাকে জানাবেন কেমন হয়েছিল। কোনো ঝামেলা নেই, ইজিভাবে হয়ে যাবে, অবশ্যই একদিন ট্রাই করবেন। আর বেশি বেশি করে রেসিপিটা শেয়ার করবেন আর আমাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না যেন। সবাই ভালো থাকবেন।